আমার জীবনের একটা চরমতম শিক্ষা আজকে আপনাদের সঙ্গে একটু ভাগ করে নেব। আমি অনেকের জন্য অনেকভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, বহু মানুষকে সুসময় নিজের লোক ভেবেছিলাম, সামনে দেখা হলেই এক থাল মিষ্টি তুলে দিয়েছিলাম, কেউ বা বাড়িতে এলে সঙ্গে সঙ্গে বলেছিলাম কি খাবে বলো, আবার চলে যাওয়ার সময় বলেছিলাম এ নাও এই প্যাকেটটা নিয়ে যাও, তোমরা রাত্রে খাওয়া দাওয়া করো। আপনজন, পরাবর্তী সংসার, পরিবারের লোক, প্রতিবেশী, প্রিয়জন, সকলকে নিয়ে একটা বন্ধন, আর ভাবতাম এই বুঝি আনন্দের জীবন, অনেক লড়াই করে এখানে পৌঁছানো, বেশ আছি, এইভাবে যায় যদি দিন যাক না। তারপর এলো একটা প্রচন্ড ঝড়, সবকিছু তছনছ করে দিল, উলট পালট করে দিল। এই পৃথিবীর আসল রূপ রং গন্ধ আমি চিনতে শিখলাম। কিছু মানুষ আমাকে উপদেশ দিল, স্ত্রীর ক্যান্সার হয়েছে, বাঁচবে না, চিকিৎসা করে লাভ নেই। আমি তাদের কাছে হাত জোড় করে বললাম, আমার ছোট বাচ্চা মেয়েটা, সে যে মায়ের জন্য তাকায় তাকিয়ে আছে। আমাকে উপদেশ দিয়ে বলেছিল, চিন্তা করো না, সময় সবকিছু ঠিক করে দেবে, ও এগুলো হতেই পারে, অহেতুক পয়সা নষ্ট করো না। একদিন দুপুরবেলায় আমার মেয়েটাকে নিয়ে আমি শুধুমাত্র কে তাকে মাতৃ স্নেহে দুটি ভাত খাইয়ে দেবে। আমি নিজে রন্ধন পটীয়সী নই, রন্ধন পটু নই, রান্না করতে পারি না। খুব নিকট একজনকে ফোন করে বলেছিলাম, শোন না, আমি তোর বাড়িতে আমার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, দুটো ভাত খাইয়ে দিতে পারিস? ফোনের ওপার থেকে কণ্ঠস্বর ভেসে এসেছিল। প্রথমে বললে, আমাদের বাড়িতে আজকে অতিরিক্ত ভাত তরকারি রান্না হয়নি। আমার এই অপটু হাতে ওই একটা শিশুর জন্য আমি সেই ভাত তরকারি রান্না করলাম, ভাত আর ডাল। একটা টিফিন কৌটোয় ভরে আবার তাকে ফোন করলাম, আমার মেয়েটাকে দুটো ভাত খাইয়ে দিতে পারিস? ওপার থেকে জবাব এলো, আমরা এখন খাওয়া দাওয়া করছি, ঘন্টা খানেক পরে আয়। না, সেই তাচ্ছিল্যের অন্ন বাচ্চাটা খায়নি। জীবনের অভিজ্ঞতা। যাদেরকে ভেবেছিলাম আপনজন, যাদেরকে ভেবেছিলাম বিপদের সময় এরাই আমার বান্ধব হয়ে দাঁড়াবে, যোগাযোগ রাখেনি, রাখেনি। দুঃখ নেই, দুঃখ নেই একদম। জীবনের চরম রিয়েলাইজেশন গুলো হয়ে গেল এই উলট পালট ঢেউয়ের মধ্য দিয়ে। এবং আমার জীবনের কিছু অভিজ্ঞতা, swastibarta সবসময় মোটিভেশনাল কথা বলে, জীবনের অনুপ্রেরণার কথা বলে। এই জীবন অনুপ্রেরণা, একদিক দিয়ে ঝড় উঠেছে, অপর দিক দিয়ে এগিয়ে চলছে, বই লিখছি, বই প্রকাশ হচ্ছে, কলেজে যাচ্ছি, ইউনিভার্সিটির প্রফেসরের সঙ্গে কথা বলছি, জীবনে যত উন্নতি হয়, প্রধান শিক্ষক হচ্ছি, সব হচ্ছে, এক নদীর একুল ভাঙে ওকুল করে।
আর পরতে পরতে চিনছি মানুষ মানুষ, কেউ কারণ নয়। আপনজন বলে যাদের জেনেছিলাম, ভুল জেনেছিলাম, ভুল জেনেছিলাম, ভুল জেনেছিলাম। যাদেরকে একবার আপনজন বলেছি তাদের নামের আগে তো শত্রু শব্দটা বসাতে পারবো না, পারবো না। তাহলে একদিন ওই যে ছোটবেলায় একটা প্রবাদ শুনতাম যে শীত কিন্তু আবার আসবে, সময় কিন্তু ঘুরে আসে। যারা এই দুঃসময়ে পাশে থাকে না, জীবনে মনে রাখতে হয় তাদের। আমি তাদেরকে মনে রেখেছি। আবার সময় কিন্তু ঘুরে আসবে, সেই দিন ওদের প্রয়োজন থাকবে, কিন্তু ওরা আমাকে পাবে না। আগে গলে যেতাম, জানি না আমি ভালো মানুষ কিনা, কিন্তু পৃথিবীতে ভালো মানুষদের সবচেয়ে বড় ভুল হচ্ছে একটুতে গলে যাওয়া, দুটো মিষ্টি কথা বললেই গলে যাওয়া। আমি আর গলছি না। আগে মোমের মতো ছিলাম, এখন পাথরের মতো হয়ে গেছি। দুঃখগুলো, আঘাতগুলো জমাট বেঁধে আর ভুলতে রাজি নই। যারা আমার প্রয়োজনের সময় আমাকে অবহেলা করলো, দূরে সরালো, কষ্ট দিল, ভুল উপদেশ দিল, তাদেরও প্রয়োজন আসবে, আর সেদিন আমি হাসবো, দূর থেকে হাত জোড় করব, প্রার্থনা করব তোমরা ভালো থেকো, তোমরা ভালো হও। আমি করব প্রার্থনা অনেক দূর থেকে। দুঃখ পাবেন না, আমি জানি শুধু আমার জীবনে নয়, আপনাদের প্রত্যেকের জীবনে এমন মানুষের সংখ্যা, অস্তিত্ব প্রচুর প্রচুর আছে, যারা উপকার নেয় কিন্তু করে না। যাদের কাছে আপনি প্রিয়জন নয়, শুধু প্রয়োজন হয়ে আছেন, আজ থেকে কাটাই ছাটাই শুরু করুন। আজ থেকে কেটে ছেটে সম্পর্ক রাখুন সবার সাথে, তবে ভালো থাকতে পারবো। ঠিক আছে, লড়াই হোক, এ লড়াই জীবনের লড়াই, ভালো থাকার লড়াই, ভালোবাসার লড়াই। আমার কথাগুলো ভালো লাগলে আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন। আর এই লড়াইয়ে, জীবন যুদ্ধের লড়াইয়ে আমার সঙ্গে থাকবেন। আমি চাই আপনারা সঙ্গে থাকুন। আমি লড়বো, এবার শক্ত হয়ে লড়বো। যারা ভাঙতে চায় তাদের ভাঙতে দেব না। লড়াই, লড়াই, লড়াই চাই। পরবর্তী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন।